উফ, কি যে ঠান্ডা, ঠান্ডায় একদম জমেই যাচ্ছি। সো এই সুন্দর দৃশ্য দেখে এক পলকের জন্য মনে হবে যেন ছবিতে আঁকা। ওখানে আপনি থাকবেন, ঘুরবেন, বাট তারপরও আপনার মনে হবে যে কি যেন একটা, যদি আপনি বরফের এরিয়াতে না থাকেন। আমরা যেখানে থাকি সেখানে বরফ পড়ে না, তাই হচ্ছে আমরা বরফ দেখার জন্য একটু দূরে যাই, আর এই জন্য এরকম ফিল লাগে। আর এতটা সুন্দর, তাই মাশাআল্লাহ বলার অনুরোধ রইল। তাই আমরা পুরো ফ্যামিলি মিলে চলে গেলাম ছুটির দিনটা উপভোগ করার জন্য। গিয়ে সত্যি বিশ্বাস করেন এতটা দারুণ হবে বুঝতেই পারিনি। সো নিহা মানহা কি আনন্দ করছে দেখে বুঝতেই পারছেন। আর এই জায়গাটা কোথায় বা কিভাবে কি জানতে হলে ভিডিওটা দেখার অনুরোধ রইল, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই হচ্ছে শেয়ার করবেন। তবে বিশ্বাস করেন এই জায়গায় গিয়ে আমি বলবো
নগরীতে চলে আসলাম, আসলেই সুন্দর। আসলে না ঘুরলে বোঝা যায় না যে পৃথিবী এত সুন্দর, এটা আমি বারবার বলবো। হ্যাঁ, জীবনে টাকা পয়সার দরকার আছে, তবে অত পাওয়া নয় যে আমার এইটা লাগবে এইটা লাগবে। আমরা এখানটা নিচ দা যাই ভালো হইতো, কিন্তু আবার মনে করেন খতরনা তো আছে, কারণ পড়ে যেতে পারি। কি দারুণ এক অনুভূতি। বাচ্চাদের পার্ক কিন্তু এটা, আর বাচ্চাদের পার্ক যদি হয় এত সুন্দর।
তবে এইখানেই কিন্তু আমাদের ঘোরাঘুরি শেষ না, আমরা হচ্ছে এইটার উপরে উঠে যাব কেবল কারে করে। সো এই জায়গাটার নাম হচ্ছে উদিন রাবাস্কেলেতো জোলকানো, এরকম একটা নাম। আমি হচ্ছে এটা দিয়ে দিব আপনাদেরকে, নাম লিখে সার্চ করলেই পেয়ে যাবেন।
দাঁড়াও, এখানে ফটোশুট করে দিই। ছোট একটা ঝর্ণাও আছে নিহা, দেখছো? এই যে দেখো, এই পানি যায় আর শুধু।
মাশাআল্লাহ, সুবাহান আল্লাহ, এই কথা ছাড়া আর এখানে গেলে আর কি ভাষা আসবে বলেন? এতটা অদ্ভুত সুন্দর। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। চারিদিকে ধবধবে ফর্সা, আর এখনও আরও অনেক ঘোরার বাকি। তবে আমাদের মন তো মানে মনে হচ্ছে যে এখানেই থেমে আছে, যে বসে থাকি এই পার্কের মধ্যেই ভালো লাগছে। তবে এটা তো আসলে
ছোট্ট নিরালায় কতটা সুন্দরভাবে মানে সাজানো গুছানো, ভাবাই যায় না যে এখানে বাচ্চাদের পার্ক এত সুন্দর করে। আসলে গরমের দিনেও কিন্তু অনেক সুন্দর। চলো নিহা, এখন আমরা ওইটাই উঠবো। বেঞ্চগুলো এতটা হচ্ছে দারুণ লাগতেছে। তবে নিহার পাপা আর মানহা পুরা শীতে কাতর। এখন হচ্ছে তারা আবার গাড়ির কাছে চলে গেছে, আমরাও চলে যাব। আমরা আবার উপরে উঠবো কেবল কারে করে। নিহা
নিহা পাপা বারবার বলতেছে যে ছুটিতে আবার আসবো, সামার টাইমে এই জায়গাটা মনে ধরেছে। এখানে কিন্তু এই যে এটা হচ্ছে একটা লেক, লেকটা হচ্ছে মানে শীতের কারণে বরফ হয়ে আছে। কেবল কারে করে উপরে ওঠার দৃশ্য তো মাশাআল্লাহ বলতে হবে। তো ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান।